আমাদের টন্দীপ ভাই ভিডিওতে বারবার এসে বলে যে আমার সন্তানকে আমি কখনোই ওই মায়ের কাছে দেবো না, আমার সন্তানের জন্য আমি অনেক দূর যাব। ভাই, অত দূর যাওয়ার আগে ওটা তো বইয়ের প্রতি রিভেঞ্জ, ওটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কথাবার্তা বলে ওটা একটা রিভেঞ্জের জায়গায় চলে যাচ্ছে। কিন্তু সন্তানের ভালোটা কীভাবে চায় সেটা তো আগে ছেলের বাবাকে জানতে হবে। আজকে তোমার ছেলের ফটো, মানে আমি টন্দীপের কথা বলছি, টন্দীপের ছেলের ফটো, টন্দীপ আর টিনুর ছেলে অবশ্যই, টন্দীপের ছেলের ফটো অবাধে ইউজ হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের ভিডিওর মধ্যে, যে ভিডিওতে তার মাকে গালিগালাজ দেওয়া হচ্ছে, নোংরা কথা বলা হচ্ছে, চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে, যাকে উলঙ্গ করে মাকে বেচা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেই ভিডিওতে থাম্বনেলে বাচ্চার ফটো ইউজ করছে। তো টন্দীপ ভাই, প্রথমত কথা, বাচ্চার নিয়ে যদি তোমার এত মাথা ব্যথা থাকবে, বাচ্চার ভবিষ্যৎ সম্পর্কে তুমি যখন এতটাই মানে স্ট্রং পয়েন্টে দাঁড়িয়ে থাকবে বা ডিসিশানটা তোমার ডিসিশান এটাই হবে যে বাচ্চার ভালোর জন্য আমি সব কিছু করতে পারি, শুধু বললে হবে যে মায়ের কাছে দেবো না, বাচ্চার ভালো কি শুধু মায়ের মানে বাচ্চার খারাপ কি মায়ের কাছে হলেই হবে, আর বাকি ক্ষেত্রে বাচ্চার খারাপ হচ্ছে না? আমার তো মনে হয় এই তো বাচ্চাটার ফটো ইউজ হচ্ছে, বাচ্চাটাকে চারিদিকে মানুষজন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ জানছে, বাচ্চাটার ভবিষ্যৎ আছে। স্কুল কলেজ ভার্সিটি যখন যেসব জায়গায় পড়াশোনা করবে, অফিস, পরে বড় হবে ফিউচারে, যখন বড় বয়সকে কথা শুনতে হবে যে তোর মা এরকম ছিল, তোর এই বাবা এরকম করেছে, তোর পরিবার এরকম, তোর এই এরকম, বাচ্চাটা তখন মুখ দেখাতে পারবে লজ্জায়? বাচ্চাটা স্কুলেই ফারাক শুরু হবে। ভালো ভদ্র ফ্যামিলি থেকে আমার মনে হয়, আমি যতটুকু জানি, ভদ্র ফ্যামিলির মানুষজন ছেলে মেয়ে পেয়ে তোমার ছেলের সাথে হয়তো মিশতে বারণ করবে যে বাবা ওর মাটা এরকম, মিশিস না, ওর পরিবার এরকম, বাচ্চাটা এরকম। এখনও আমাদের সমাজে এরকম হয়ে আছে। পরকীয়া যখন আমাদের সমাজের বাঁকা চোখে দেখা হয়, এরকম ধরনের ঘটনা তো দেখা হবেই যে তার সন্তান, মিশিস না, আমার সন্তানের ক্ষতি হবে, খারাপ হবে, এই ঘটনাটা তো ঘটছেই, তাই না? তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নিজের সন্তানের প্রতি আগে কেয়ারটা নেওয়া দরকার নাকি, যে যে বা যারা কন্ট্রোভার্সির স্বার্থে নোংরামি করছে, ছেলের ফটো, বাচ্চার ফটোটা ইউজ করছে, তাদেরকে তো আগে না বলতে হবে। গলা উঁচু করে শুধু বললে হবে মায়ের কাছে গেলে বাচ্চার ক্ষতি হয়ে যাবে? এবার আসি মায়ের কাছে গেলে, মা তো সব থেকে বড়, মায়ের তুল্য তো কেউ হতে পারে না। এতদিন তো মাকে বারবার দেখানো হয়েছে নোংরা, মাকে উলঙ্গ করে বিক্রি করা হয়েছে, নোংরা কথা বলা হয়েছে, গালাগাল করা হয়েছে, খারাপ কথা বলা হয়েছে। হাজার সমস্ত সম্পর্ক থাকবে, ঠাকুমা, দাদু, দিদিমা, দিদা, কাকা, পিসি, মাসি সবাই থাকবে, কিন্তু সন্তানের মা হচ্ছে সব থেকে আগে। তো এই যে এত কন্ট্রোভার্সি হচ্ছে, এত নোংরা কন্ট্রোভার্সি হচ্ছে টিনুকে নিয়ে, যখন বলেছে পরকীয়া করেছে তখন পরকীয়া করেছে, ভুল করেছে, আজকে সে স্বীকার করছে। সোশ্যাল মিডিয়াতে বসে গলা উঁচু করে বলেছিল, সে কোনো লুকিয়ে কাজ করেনি, গলা উঁচু করে বলেছিল পরকীয়া করেছি, কমিউনিটি পোস্টে লিখেছিল, ভিডিও করে বলেছিল। তারপর আজকে সে নিজে মুখে গলা উঁচু করে বলছে আমি কাউকে চাই না, আমার সন্তানকে চাই। অবশ্যই আমরা বলবো তোর সংসারও তোর চাই, টিনুর সংসারে যেন সে ফিরে পায় আমরা বলবো, কারণ একটা মেয়েকে শেষ করে দেওয়া, একটা মেয়েকে সংসারে না যেতে দেওয়া, যে বা যারা টিনুকে এখনও কলঙ্কিত করে চলেছে, এখনও অপমান করে চলেছে যে টিনুর মেডিকেল টেস্টের দরকার, এই সমস্ত কথাবার্তা, মহিলা হয়ে মহিলাদেরকে অ্যাটাক করছে এবং বলছে যে তুই নোংরামি করেছিস, নোংরা জঘন্য খারাপ কাজ, হিউম্যান রাইটসের আন্ডারের মধ্যে এগুলো পড়ে, হিউম্যান রাইটসের আন্ডারে এগুলো পড়ে, যে যে বা যারা মেয়েটাকে সংসার করতে দিচ্ছে না তাদেরও যেন চরম শাস্তি হয়। কারণ সোশ্যাল মিডিয়াতে এসে পাবলিক হয়ে বলা as a viewers R as a controversy creator নোংরামিগুলো ছড়ানো চ্যানেলের মাধ্যমে, একটা মেয়েকে সোশ্যালি হ্যারাস করা, গলা উঁচু করে ভিডিও করে, তাদের বিরুদ্ধেও অবশ্যই স্টেপ নেওয়া হবে বা হচ্ছে, অবশ্যই দরকার, এগুলো উচিত, প্রতিবাদ দরকার তো এগুলোর বিরুদ্ধে। কারণ এই যে নোংরা মানুষগুলো একটা সন্তানের ওপর থেকে মায়ের হাতকে কেড়ে নিচ্ছে, প্রত্যেকটা সম্পর্ক থাকবে, আমি বলছি না ঠাকুমা দাদু এগুলো কাছের মানুষ নয়, অবশ্যই যখন তার মা বেঁচে আছে, কোথাকারের কে পাতানো পিসি, কোথাকারের কে অন্য সম্পর্ক, কেউ না, কেউ না, আগে মা, আগে বাবা, আগে নিজের বাড়ির লোক, সবার আগে মা, ঠিক কি না? আজকে মা কেন সন্তানের কাছে আসতে পারেনি, কেন দিনের পর দিন ভিডিও হয়েছে মা নাকি সন্তানকে মেরে ফেলবে, মা নাকি ডাইনি, মা নাকি রাক্ষসী, মা নাকি পরকীয়ার জন্য সন্তানকেও শেষ করে ফেলতে পারে, বিভিন্ন চারদিক থেকে উদাহরণ নিয়ে ভিডিও করে এসব বলা হয়েছে। একটা মেয়ে ভয় পেয়েছে, একটা মেয়ে দিনের পর দিন নিজেকে গুটিয়ে রেখেছে, সন্তানকে ভালোবেসেও সন্তানের কাছে আসতে পারেনি, কেন না তার উপর অপবাদ দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে, মা নাকি ভয়ঙ্কর, মা নাকি পরকীয়ার জন্য শেষ করে ফেলবে। এই যে দিনের পর দিন একটা মেয়ের উপর অত্যাচার, মেয়ের উপর মানসিক টর্চার, এবং লাইভে বসে দিনের পর দিন অনেক দুই একজন মানুষ বলে গেছে, একজন মানুষ তো অবশ্যই বলেছে গলায় পা দিয়ে মেরে দেবো, চুলের মুঠি ধরে, এই যে মানসিক টর্চার, শারীরিক অত্যাচারের কথা লাইভে বসে বলা হয়েছে, ভিডিওতে বলা হয়েছে, দিনের পর দিন নোংরা নোংরা ভাষায় বিক্রি করেছে মেয়েটাকে উল্লঙ্ঘ করে, তো এই সমস্ত পাবলিকদেরও তো শাস্তি হওয়া দরকার, তাই না? হিউম্যান রাইটসের আন্ডারের মধ্যে এগুলো, হিউম্যান রাইটসের আন্ডারে এগুলোও পড়ে, এগুলো পড়ে যে বা যারা মেয়েটাকে সংসার করতে দিচ্ছে না, কেন তাদের কি কোনো লাভ আছে? কী লাভ? তারা কি কন্ট্রোভার্সি জিইয়ে রাখতে চায়? টিনুকে বাজারে বিক্রি করে খেতে চায়? তাই কি টিনুকে তার সংসারে ফিরতে যেতে দিচ্ছে না, ফিরে যেতে দিচ্ছে না? কেন? কে বাধা সৃষ্টি করছে? কে বারবার বলছে যে টিনুর অনেক কিছু মারণ অস্ত্র, মারণ বান নাকি তার স্বামীর হাতে আছে? কি স্বামীর হাতে মারণ অস্ত্র আছে? তাকে ভয় দেখানো কেন হচ্ছে বারবার? একটা মেয়েকে ভয় দেখানো হচ্ছে, ব্ল্যাকমেল করা হচ্ছে ভিডিওর মাধ্যমে যে তুমি যদি আসতে চাও তোমার স্বামীর হাতে এই আছে ওই আছে, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেওয়া হবে। একটা মেয়ে যখন নিজে থেকে স্বীকার করে তার বুকের পাটা নিয়ে যে আমি পরকীয়া করেছি, সেই মেয়ের আর কি মারণ মান একটা মেয়েকে শেষ করতে পারে? দিনের পর দিন তাকে উলঙ্গ করে সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারে বিক্রি করে গেছে, অবশ্যই তার হাজব্যান্ডও তাতে সম্মতি আছে, সে তার ভিডিওতে বলেছে, ওপেন ভিডিওতে বসে বলেছে, লাইভে বসে বলেছে যে সমস্ত মানুষেরা তার বউকে নোংরা ভাষায় গালিগালাজ করেছে, অবশ্যই বলেছে, অবশ্যই। না হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সাহস পায় কি করে? আজকে একটা বাড়ির পুরুষ সে যদি বলে যে আমার বাড়ির সম্মান আমরা বুঝে নেব, তোমাদের বোঝার তোমরা এরকম নোংরাভাবে ভিডিও করতে পারো না আমার স্ত্রীকে নিয়ে, সে এখন আমার লিগ্যালি ওয়াইফ, সে যদি গলা তুলতো অবশ্যই মানুষ চুপ করে যেত, কিন্তু না, সে সঙ্গে নিয়ে সে চাইছে যে দেশে বিদেশে কিছু রিসেন্ট, কিছুদিন আগেও ভেরি রিসেন্ট কদিন আগেও শুনলাম যে বাংলাদেশি যে অসভ্য পুরুষ, I don't know কী বলবো ওটাকে, যাই হোক, পুরুষ একজন ভিডিওর মাধ্যমে টিনুকে নোংরাভাবে নোংরা ভাষায় গালিগালাজ করছে, টিনুকে এক্সপোজ করছে নোংরাভাবে। তো সেই জায়গায় দেখলাম টিনুর হাজব্যান্ড মানে আমাদের চাঁদীপ ভাই, দেখলাম যে ভিডিওর মাধ্যমে বলছে যে তোমার অনেক উন্নতি হবে, তুমি অনেক এগিয়ে যাবে। এটা কী ধরনের কথাবার্তা? কী ধরনের কথাবার্তা এটা? এই যে বাইরের পুরুষ, বাইরের মানুষ, তোমার একজন স্বামী, তার কর্তব্য তার স্ত্রীকে বাইরের মানুষদের হাত থেকে, খারাপ কিছুর হাত থেকে তাকে রক্ষা করা। অবশ্যই দায়িত্ব থাকে, অবশ্যই দায়িত্ব থাকে। তোমার স্ত্রী যদি খারাপ হয়, তুমি তো ভদ্রবাড়ির ছেলে, ভদ্রবাড়ির শিক্ষা তোমার মধ্যে আছে, তোমার মা বাবার শিক্ষা ভদ্র, মেনে নিলাম টিনু পরিবার খারাপ, টিনু পরকীয়া করেছে, টিনুকে সাই দিয়েছে, তোমার পরিবার তো ভালো, তাহলে তুমি কি করে তোমার বউকে আঁকলে রাখতে পারলে না? তুমি কি করে লোকে দিনের পর দিন, যে মহিলা তোমার স্ত্রীকে বিক্রি করেছে সেই মহিলা দিনের পর দিন তোমার বাড়িতে অবাধে প্রবেশ, অবাধে প্রবেশ, এখনও পর্যন্ত যাতে টিনু বাড়িতে ফিরতে না পারে তার জন্য সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সে হাত মিলিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেন একটা মেয়েকে শেষ করে দেওয়ার মতো এরকম পথে নামছে মানুষ দিনের পর দিন? অবশ্যই এগুলো হিউম্যান রাইটসের আন্ডারে পড়ে, যে একটা মহিলাকে শেষ করে দেওয়া হচ্ছে, প্ল্যানিং প্লটিং করে শেষ করে দেওয়া হচ্ছে। একটা মেয়ে, একটা মানুষ ভুল করে তাহলে সে কোনোদিন রেকটিফাই করবে না। আজকাল যে সংশোধনাগার, মানুষকে সংশোধনাগারে নিয়ে যাওয়া হয় সংশোধন করার জন্য, তারপরেও সে ফিরে এসে সংশোধনাগার থেকে সে মারাত্মক কিছু করেও সংশোধনাগারে বছরের পর বছর থেকেও সে নিজের লাইফটাকে ভালো করে ভদ্রভাবে লিড করতে পারে। সেই অধিকার যদি আইন দিয়ে থাকে, একটা মেয়ে ভুল পথে গিয়ে যখন সে ফিরে এসে সংসার করতে চায়, কেন তাকে তার স্বামী সন্তান সংসার নিয়ে সংসার করতে দেওয়া হচ্ছে না? শুধুমাত্র নিজেদের কন্ট্রোভার্সিকে জিইয়ে রাখবে বলে একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, কিনা শুধু দুটো টাকার জন্য। একটা মেয়ের রাইট আছে তার সন্তান, তার স্বামী নিয়ে সংসার করা, তার সংসার ফিরে পাওয়ার। একটা মানুষ ভুল করে, প্রত্যেকটা মানুষ ভুল করে, ভুল করার পর রেকটিফাই করে নিয়ে সেই মানুষটারও অধিকার থাকে। চিকু একটু খেলতে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো ব্যাপারটা হচ্ছে সেটাই যে প্রত্যেক মানুষের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু কেন, কিসের জন্য মেয়েটাকে সংসার করতে দেওয়া হচ্ছে না? তো একটা মানে কয়েদি, জেলখাটা, সে যখন সংশোধনাগারে নিজেকে সংশোধন করে নিয়ে তার নিজের ভবিষ্যতে জীবনগুলোকে সুন্দর করে সাজিয়ে নিতে পারে প্রত্যেকটা মানুষ, একটা মেয়ে কেন ভুল পথে গিয়ে কেন সে সংসার করতে পারবে না তার স্বামী সন্তান নিয়ে? আজকে কিছু মহিলা নিজেরা মেয়ে হয়ে, মহিলা হয়ে আরেকটা মেয়েকে বলছে সীতার অগ্নি পরীক্ষা হয়েছিল, সেরকম নাকি মেয়েটার মেডিকেল টেস্টের প্রয়োজন, মেয়েটাকে প্রমাণ দিতে হবে মেয়েটার সাথে, মানে কতটা মারাত্মক আজকালকারের মানুষ। ভিডিও করতে এসে, সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করতে এসে মানুষ কতটা মারাত্মক কথা বলে দিচ্ছে, কত নোংরাভাবে একটা মেয়েকে দিনের পর দিন মানে ইঙ্গিত করে যাচ্ছে, দিনের পর দিন ইঙ্গিত করে ভিডিও করে যাচ্ছে। মেয়েটা যদি আজকে কোনো স্টেপ নিয়ে ফেলে ভুল পদক্ষেপ, কারণ মেয়েটা আজকে নিজে ভুলটা বুঝতে পেরেছে, এই জায়গায় তাকে তার সমস্ত কিছু ফিরিয়ে না দিয়ে মেয়েটাকে দিনের পর দিন যেভাবে ওষ্ঠাগত করা হচ্ছে, আজকে যদি মেয়েটা নিজের সাথে কোনো ভুল কিছু করে ফেলে, আজকে দায় কি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেবে, যে বা যারা আজকে তার পথ আটকে তাকে এখনও পর্যন্ত নোংরাভাবে বিক্রি করে যাচ্ছে সেই পুরুষের সঙ্গে যেখানে সে নিজে স্বীকার করেছে।
কিসের জন্য, কেন? তাহলে আজকেও কি মেয়েরা এখনও সেফ নয়? তার মানে মেয়েরাই মেয়েদের চরম শত্রু। তাহলে এই সমস্ত মহিলাদের তো আগে শাস্তি হওয়া দরকার। যে জায়গায় একটা মেয়ে সব ভুলে গিয়ে তার নতুন করে সংসারটা ফিরে পেতে চাইছে, তার সন্তানকে ফিরে পেতে চাইছে, সন্তানটা তো তারই সন্তান। একটা মাকে দিনের পর দিন দেখানো হয়েছে সে নাকি ডাইনি, সে নাকি রাক্ষসী, সে নাকি তার সন্তানকে খেয়ে ফেলবে, মেরে ফেলবে, শেষ করে ফেলবে পরকীয়ার জন্য। তাহলে সেই মাটা দিনের পর দিন বুকে পাথর চাপা দিয়েছিল, সে না পেরেছে সন্তানকে দেখতে, না পেরেছে কিছু করতে। প্রমাণ করতে হচ্ছে তাকে প্রত্যেক পদক্ষেপে যে তুমি তো খাচ্ছ, তুমি তো ঘুরছো ফিরছো, আনন্দ করছো, তুমি সন্তানকে কেন বলছো না? অথচ একটা মাকে ভিডিও করে বলা হচ্ছে তুমি ডাইনি, রাক্ষসী, তুমি সন্তান পাওয়ার যোগ্য নয়। এই ধরনের যে ঠান্ডা মাথার মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের যে মানুষগুলো আছে, মানে এই ধরনের নোংরা কথা বা এই ধরনের বলে যে দিনের পর দিন মহিলাদের ওপর, এগুলো তো বেড়েই চলেছে, সোশ্যাল মিডিয়াতে বেড়ে চলেছে, এগুলো তো বন্ধ হওয়া দরকার। হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী, যাতে কোনো হাজব্যান্ড তার স্ত্রীকে বেচতে না পারে, কোনো ওয়াইফ যাতে তার হাজব্যান্ডকে বেচতে না পারে, এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ইন্ধন জুগিয়ে একটা পরিবারকে ধ্বংস না করে দিতে পারে। আমি তো বলবো হিউম্যান রাইটসের আন্ডারের মধ্যে এগুলো পড়ে, এই জিনিসগুলোকে বন্ধ করা। যে বা যারা একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, একটা নারীকে, একটা মহিলাকে মানে উলঙ্গ করে এভাবে বিক্রি করছে, সেই সমস্ত মানুষদের চরম থেকে চরমতর থেকে চরমতম শাস্তি হওয়া দরকার। প্রত্যেক পরিবারে অশান্তি থাকে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা থাকে, কিন্তু থার্ড পার্সন মানুষ নাক গলিয়ে একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, এইগুলোর বিচার হওয়া দরকার। এইগুলোর শুধু তাই নয়, শুধু ক্রিয়েটার টু ক্রিয়েটার বা কন্টেন্ট নিয়ে ভিডিও নয়, পুরো পরিবারের নিয়ে নোংরা কথা বলা। আমরা দেখেছি টিনুর পরিবারকে জঘন্য জঘন্য ভাষায় নোংরা কথা শুনতে হয়েছে, বয়স্ক মানুষদেরকে পর্যন্ত গালাগালি পরকীয়ার সাথে যুক্ত করে দেওয়া হয়েছে। যে বা যারা এগুলো করেছে তাদের প্রত্যেকের শাস্তি হওয়া দরকার আমার তরফ থেকে। এবার তোমরা কী চাও সেটা তোমরা বলো। আমার মতে আমি চাই একটা মেয়ে সে তার ভুল বুঝে যখন সংসার করতে আসছে, আমাদের মতো সমালোচকদের কোনো রাইট নেই একটা মেয়ের সংসার, একটা মেয়ের জীবনকে ধ্বংস করে দেওয়ার, তাকে ভুল পথে চালনা করার, এমনকি একটা পুরুষ মানুষকে ভুল পথে চালনা করে তার সংসারটাকে শেষ করে দেওয়ার। আমি চাই তার সন্তান নিয়ে, স্বামী নিয়ে, তার পুরো সংসার নিয়ে সে সুখে থাকুক, শান্তিতে থাকুক, সে আনন্দ আনন্দ করুক, তার জীবনটা ভালোভাবে কাটুক। কোনো মানুষকে শেষ করে দেওয়া কোনো মতেই কাম্য নয়। কিন্তু এই যে শেষ করার প্রবণতা, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলছে, কে বা কারা করছে এটা আইনের চোখ থাকা দরকার। অবশ্যই আমি জানি, আমার আইনের প্রতি বিশ্বাস আছে যে আইন অবশ্যই এর জন্য একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে। তো চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই টিনু তার পরিবার ফিরে পাবে, টিনু তার সন্তানকেও ফিরে পাবে। মায়ের অধিকার থাকে আগে সন্তানের ওপর, এরা গ্যারা অন্য কোনো মানুষের নয়। অবশ্যই আমি এরা গ্যারা বলতে বাইরের থার্ড পার্সনের কথা বলছি, বাড়ির ঠাকুমা, দাদু, বাবা, এটা তো অবশ্যই তার ভালোবাসার মানুষ অবশ্যই, কিন্তু আগে সন্তানের মা। বাচ্চার 18 বছর বয়স পর্যন্ত, একটা বাচ্চা যতক্ষণ না 18 বছর বয়স হচ্ছে সে তার ভালো মন্দ বুঝতে না পারছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তার ডিসিশন নেবার ক্ষমতা থাকে না, সে মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে। অতএব তখন এটা কিন্তু সম্পূর্ণ দু পক্ষকে দেখে পুঙ্খানুপুঙ্খ বিচার করে আইন সিদ্ধান্ত নেবে সন্তানটা মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এগুলো নিয়ে চেঁচামেচি করে কিছু হয় না, কিন্তু নোংরামো যেগুলো হচ্ছে সেগুলো তো থামবেই, বন্ধ হবেই, এবং আইন অবশ্যই তাদের জন্য স্টেপ নেবে। চলো সবাই খুব ভালো থেকো, পরে ভিডিওর জন্য ওয়েট করো।